তো ভিউয়ার্স, আমরা আমাদের কাজগুলো কমপ্লিট এবং হ্যান্ডওভার করেছি। ফারুক ভাইদের বাসায় আমরা থাই গ্লাসের এবং এসএসের রেলিং, বারান্দা এবং শাওয়ারের গ্লাসের কাজগুলো ওনাদের যা যা আমাদেরকে অর্ডার করেছিল, আমরা ইনশাল্লাহ ওনাদের সবগুলো কাজ এখানে থেকে আমরা ওনাদেরকে কমপ্লিট করে বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা কমপ্লিট এবং হ্যান্ডওভার করেছি। তো আমরা ফারুক ভাইয়ের কাছে জানতে চাইবো, আমরা যে মালামালগুলো ওনাদেরকে দেওয়ার কথা ছিল এবং আমাদের কাজের ফিনিশিংগুলো ওনার কাছে কেমন লেগেছে, আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। তো ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের কাজগুলো আপনার কাছে কেমন লেগেছে এবং আমরা আপনাদের যে মালামালগুলো দেওয়ার কথা ছিল সেই অনুযায়ী আপনারা মালামালগুলো পাইছেন কিনা এবং আমাদের কাজের ফিনিশিং আপনার কাছে কেমন লেগেছে, আমাদের ইউটিউবের দর্শকদেরকে আপনি ইনশাআল্লাহ একটু বলবেন প্লিজ।
জি ভাই, আপনাদের কাজগুলো অনেক ভালো লাগছে। এখন পর্যন্ত যতগুলো কাজ করছেন, সিঁড়ির রেলিং, থাই গ্লাস, SS সবগুলো কাজ অভিজ্ঞ এবং দক্ষ সম্পূর্ণ মিস্ত্রি দ্বারা করছেন। আমি এবং আমার চাচা চাচি সবাই আপনাদের কাজের প্রতি সন্তুষ্ট এবং আপনারা আপনাদের কমিটমেন্ট রক্ষা করেছেন। সো আমরা আরও বেশি খুশি হয়েছি। সো আমরা চাইবো যেখানে কাজ করেন এইভাবে দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং ভালোভাবে কাজ করেন।
তবে আপনাদের এই লোকেশনটা একটু বলে দিবেন, যারা এই এলাকায় ভিডিও দেখবেন তারা চাইলে যেন এখানে এসে আমাদের কাজগুলো স্বচক্ষে দেখে যেতে পারে এবং আপনাদের সাথে কথা বলে যেতে পারে। তো একটু এই ঠিকানাটা বলে দিবেন।
এটা হলো hobigonj জেলার chunarughat উপজেলা কেউন্দা গ্রামের সাইমুল ইসলাম কিজির লন্ডনী বাড়ি।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা ভিউয়ার্স আজকে ওনাদের কাজগুলো কমপ্লিট এবং হ্যান্ডওভার করেছি। আমরা আজ থেকে আরও 10 দিন আগে এখানে সম্পূর্ণ মালামাল ফুল পিস নিয়ে আসি এবং আমাদের লোকজন এখানে থেকে গ্যাপের সাইজগুলো খুব সুন্দরভাবে মেপে মেপে এখানে বসে ওনাদের কাজগুলো কমপ্লিট করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি hobigonj জেলার chunarughat উপজেলার কেউন্ডা গ্রামে। তো কেউন্ডা গ্রামের প্রাইমারি স্কুলের পাশেই এই বাড়িতে আমরা থাই গ্লাসের এবং এসএসের মালামাল নিয়ে এসেছি। আমরা এখানে প্রায় 10 দিন ছিলাম। আমরা ফুল ফিজ মাল এখানে সাইটে নিয়ে আসছি, glass, অ্যালুমিনিয়াম, এসএস সব কিছুই আমরা এখানে ফুল ফিজ নিয়ে এসেছি এবং আমাদের মিস্ত্রিরা এখানে থেকে গ্যাপের সাইজগুলো সুন্দরভাবে মেপে মেপে কাজগুলো কমপ্লিট করেছে। তো এবারে যিনি মালিক সাইমুল ইসলাম ভাই, উনি একজন আয়ারল্যান্ড প্রবাসী। উনি আমাকে অনলাইনে অর্ডার করে ওনার বাড়ি থাই গ্লাসের এসএসের মালামাল এবং বাথরুমের শাওয়ারের গ্লাসের মালামাল। তো ভাইকে আমরা এখানে কি মালামাল দিয়েছি, কোন কোম্পানির glass দিয়েছি, কত থিকনেসের দিয়েছি, এবং ভাইয়ের কাছ থেকে কত টাকা পার স্কোয়ার ফিট রেট নিয়েছি, সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এবং যারা থাই গ্লাসের কাজ করাতে চান তাদের জন্য কিছু মেসেজ থাকবে যা কিনা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা চ্যানেল নতুন ভিউয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ মালামাল আমাদের পরিবহনের মাধ্যমে ওনাদের বাসায় নিয়ে যাই এবং সম্পূর্ণ মালামাল যা অর্ডার করেছিল ওনারা সবগুলো আমরা A to Z মালামাল এবং অ্যালুমিনিয়াম সেকশন, glass, হার্ডওয়্যার সবগুলো আমরা ফুল ফিস সেকশন নিয়ে ওনাদের বাসায় নিয়ে যাই। এবং এটাই আমাদের সিস্টেম। অনেকে বলেন যে ভাই আপনারা সাইডে গিয়ে কাজ করেন কি না, যে আমরা আসলে মূলত সাইডে গিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা সাইটে গিয়ে কাজ করলে আমরা আসলে কি মালামাল দিচ্ছি, কত থিকনেসের glass দিচ্ছি এবং হার্ডওয়্যার কেমন দিচ্ছি সবগুলো কাস্টমার দেখে তারপর মালামালগুলো বুঝে নিতে পারে। কিন্তু আমরা যদি দোকান থেকে রেডি করে নিয়ে যাই তখন সেক্ষেত্রে অনেকেই আসলে বুঝতে পারে না যে আমরা কী মালামাল দিয়েছি, কত থিকনেসের দিয়েছি। তো এই জন্য আসলে আমরা এভাবেই কাজ করি, সম্পূর্ণ মালামাল আমরা সাইটে নিয়ে যাই এবং সাইটে বসে আমাদের মিস্ত্রিরা থেকে কাজগুলো সম্পূর্ণ করে। তো আমরা এখানে sliding এবং ফিক্সড মিলে 500 স্কোয়ার ফিট আমরা কাজ করব। sliding উইন্ডোতে নেট থাকবে এবং যেখানে ফিক্সডের কাজ আছে সেখানে নেট ছাড়া আমরা কাজ করব। তো আমরা টোটালি 500 স্কোয়ার ফিট কাজ করব। আমাদের 8 থেকে 10 দিন সময় লাগবে কাজটা এখানে কমপ্লিট করতে। আর আমরা এখানে দিয়েছি হচ্ছে chunghuwa aluminium SS chunghuwa কোম্পানির SS colour, এটাকে আমরা অনেকেই মেটালিক কালার বলে থাকি। তো মেটালিক কালার chunghuwa aluminium আমরা এখানে দেই এবং এর সাথে আমরা golden colour 6 mm mercury glass ব্যবহার করি চায়না। এবং golden কালার আমার দেশিও রয়েছে, দেশিটার কালার একটু হালকা হবে এবং চায়নাটার কালার একটু গাঢ় হবে। তো সেক্ষেত্রে ওনাদের পরামর্শ ছিল যে ওনারা বলেছিল যে ওনারা 6 mm চায়না গ্লাসটা নেবে, সেজন্য আমরা 6 mm চায়নাটা দিয়েছি। আর এখানে আমরা সম্পূর্ণ রং করার পরে জানালাগুলো কাজ করি, ওনারা একদম রং কমপ্লিট করে দিয়েছে, তারপর আমরা কাজগুলো করেছি। আপনারা চাইলে রং করার পরেও করতে পারবেন, রং করার আগেও সেটিং করতে পারবেন। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটি স্টিকার আমরা তুলে ফেলি। যখন আমরা সেটিং করব ঠিক সেটিংয়ের আগ মুহূর্তে আমরা অ্যালুমিনিয়ামের উপরে স্টিকার তুলে ফেলি, কারণ এটা রোদ্রের হিটে অ্যালুমিনিয়ামের গায়ে লেগে যায়, দেখতে বিশ্রী দেখা যায়। সেজন্য আপনারা যারা অ্যালুমিনিয়ামের কাজ করাবেন অবশ্যই ফিটিংয়ের আগ মুহূর্তে এই স্টিকারগুলো আপনারা তুলে ফেলে দিবেন, তাহলে অ্যালুমিনিয়াম গায়ে লেগে থাকবে না, অ্যালুমিনিয়ামটা ফ্রেশ থাকবে। আর আমরা এখানে ডাবল wheel ব্যবহার করেছি, kai কোম্পানির ডাবল wheel. আমরা এখানে সবগুলো A to Z আমরা ডবল wheel ব্যবহার করেছি, যেহেতু ওনাদের এখানে 5 ফিট বাই 6 ফিট window, তো সেক্ষেত্রে এখানে আমরা ডবল wheel ব্যবহার করেছি প্রতিটা উইন্ডোতে এবং পার্টিশনে।
তো আপনাদের যারা 4.5 5-এর নিচে আছে তারা ছোট wheel ব্যবহার করতে পারেন, আর 4.5 5 থেকে যেগুলো উপরে আছে 4.5 ফিট বা 6 ফিট 7 ফিট পার্টিশন, সে সমস্ত জায়গায় আপনারা ডবল wheel ব্যবহার করবেন। আর অবশ্যই স্ক্রুগুলো এসএস দিতে হবে। আমরা এখানে বিকার্স কোম্পানির এসএস স্ক্রু ব্যবহার করেছি। আপনারা অনেকে বলেন ভাই এসএস স্ক্রু কীভাবে চিনবো? আসলে এটা আপনি ম্যাগনেটের মাধ্যমে চিনতে পারবেন। যদি এমএস হয় তাহলে ম্যাগনেটে ধরবে, আর যদি এসএস হয় তাহলে ম্যাগনেটে ধরবে না। তো অবশ্যই আপনারা এসএস স্ক্রু ব্যবহার করবেন, এটাতে মরিচা আসে না। তো ইতিমধ্যে আমাদের ফ্রেমগুলো কাটিং করে আমরা ফ্রেম করে নিয়েছি এবং পর্যায়ক্রমে আমরা এক একটি করে প্রতিটি গ্যাপের মধ্যে আমরা সেট করব। প্রথমে আমরা আউটার ফ্রেম সেট করি, তারপরে সেটাকে স্ক্রু করে ওয়ালের সাথে ঢিল করে পরবর্তীতে আমরা গ্লাসের পাল্লাগুলো দিয়ে আমরা কাজগুলো সম্পূর্ণ করি। আর আমরা গ্লাসের সাথে যে রাবার ব্যবহার করি এটা হচ্ছে ভাবনা স্পেশাল রাবার। তো আপনারা যারা স্পেশাল কাজ করাতে চান তারা অবশ্যই যার হাতে কাজ করান মিস্ত্রিকে বলবেন যে স্পেশাল ভাবনা রাবার দিতে হবে। এটা নর্মাল রাবার থেকে একটু দাম বেশি, তো তারপরও আপনারা অসামান্য কিছু অ্যামাউন্ট বেশি গেলেও এই রাবারটা দেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই ভালো মানের রাবার এবং অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। আর এখানে আমরা যে গ্লাসটি ব্যবহার করি এটা হচ্ছে চায়না মার্কারি glass. আমাদের দেশীয় যে নাসির কোম্পানি গ্লাসটা ওটা একটু হালকা হয়, আর এটা চায়না মার্কারি, এটা একটু গাঢ় হয় এবং এটা খুবই ভালো কোয়ালিটি। আর অনেকে বলেন যে ভাই আপনারা বাইরে দিয়ে কীভাবে কাজ করেন? তো আসলে আমরা বাইরে দিয়ে আপনার এই মাচা দিয়ে অথবা ঝুল দিয়ে খুব সেফটি বেল্টের সহকারে আমরা কাজগুলো করে থাকি। তো অনেক সময় বাইরে দিয়ে আমাদের কাজ করতে হয়, এখানেও একটু কাজ ছিল, আমরা বাইরে দিয়ে করেছি। আর এখানে আমরা নেট ব্যবহার করেছি, প্রত্যেকটি sliding window এবং পার্টিশনে আমরা নেট ব্যবহার করেছি। এখানে আমরা বিকার্স কোম্পানির ফাইবার নেট ব্যবহার করেছি। এটাতে আপনার মরিচা আসে না, জং পড়ে না। কেউ যদি ব্লেড দিয়ে না কাটে তাহলে এটা অনেক দিন দীর্ঘস্থায়ী হয়, তবে এটা মাঝে মধ্যে একটু ধুলাবালি পরিষ্কার রাখতে হবে। আর দেখেন আমরা খুব নিখুঁতভাবে নেটের পাল্লাগুলো ডিগ্রি কেটে এবং নেটটা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। আসলে এই ফিনিশিংয়ের নেটের পাল্লার বিষয় হচ্ছে খুব সুন্দরভাবে আপনাকে ডিগ্রি কাটতে হবে। প্রতিটা পাল্লার ডিগ্রিগুলো সুন্দরভাবে কাটলে এটা খুব সুন্দরভাবে মিলে যায়। আর নেট পাল্লার উপরে এবং নিচে আমরা wheel ব্যবহার করেছি। অবশ্যই আপনারা যারা কাজ করাবেন তারা নেট পাল্লার উপরে এবং নিচে wheel দেওয়ার চেষ্টা করবেন। নেট পাল্লার উপরে এবং নিচে wheel দেওয়ার ফলে পাল্লাগুলো স্মুথলি চলে এবং গ্যাপ থেকে পড়ে যায় না, তো এটা খেয়াল রাখবেন। তো আমরা এখানে ওনাদেরকে 4টি ওয়াশরুমের শাওয়ারের glass দেই, টেম্পার্ড করে দেই। এগুলো প্রত্যেকটি glass টেম্পার্ড করা। আর টেম্পার্ড করা আপনারা কীভাবে চিনবেন? গ্লাসের মধ্যে টেম্পারের লোগো থাকবে, যে কোম্পানি টেম্পার করবে সেই কোম্পানির লোগো থাকবে। আর অবশ্যই আপনারা এসএসের কবজা ব্যবহার করবেন শাওয়ারের ক্ষেত্রে, যাতে করে বৃষ্টির গোসলের পানিতে জং না আসে।
আর sliding door এ আমরা এখানে একটা চাবি লক দিয়ে দিই, মেন ডোরে স্লাইডিংয়ে একটা সেফটি লক দিয়ে দিই। এটা খুবই ভালো মানের, অনেক হেভি একটা লক। আর শাওয়ারের মধ্যে আমরা এখানে শাওয়ারের হ্যান্ডেলটা দিয়েছি এবং হাইড্রোলিক কবজা দিয়েছি, যেটা কিনা আপনি ছেড়ে দিলে অটোমেটিকলি এসে লেগে যাবে। এই শাওয়ার কবজাগুলোর প্রাইস একটু বেশি হয়, তারপরেও আপনারা চাইবেন যে এটা দিতে, কেননা এটা খুবই স্মুথলি এসে লেগে যায়। তো এই হচ্ছে আমাদের কাজের ভিউ। আমরা এখানে খুব নিখুঁতভাবে ওনাদের বাসায় থেকে ওনাদের কাজগুলো আমরা কমপ্লিট করেছি। এটা হচ্ছে ওনাদের বাইরের সাইডের ভিউ। ওনাদের বাড়ির পাশে খুব সুন্দর এরিয়া, এখানে আম বাগান, খুব সুন্দর এরিয়াতে বাড়িটি, যেটা আমাদের মিস্ত্রিরা এবং আমরা সবারই পছন্দ হয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি মাশাআল্লাহ। আর এখানে সামনের ফটসের উপরে এখানে একটা রাউন্ড শেপের জায়গা ছিল, যেটা কিনা আমরা গ্লাসকে কেটে কেটে খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। এটার কাজের শেষের ভিউটা আপনারা ইনশাল্লাহ দেখবেন। তো এভাবে কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা আসলে ভিতর থেকে করতে পারি না, যা কিনা আমাদের বাইরে দিয়ে করতে হয়। যেমন এই ধরনের ফিক্সের glass, কাটিং ওয়ালের glass, বড় বড় হাইলাইট বিল্ডিংয়ের সাইড দিয়ে যে গ্লাসগুলো কাজ করি আমরা, সেগুলো আমরা এভাবে বাইরে দিয়ে মাচা বেঁধে করতে হয়। আর এটা আমরা এই প্রোটেক্টর, আমাদের একটা অ্যালুমিনিয়াম সেকশন রয়েছে প্রোটেক্টর, সেটার মাধ্যমে আমরা খুব নিখুঁতভাবে প্রতিটি গ্লাসের সাথে প্রতি glass জয়েন্ট মিলিয়ে আমরা কাজগুলো করেছি এবং প্রত্যেকটি জয়েন্টে সিলিকন ব্যবহার হয়েছে যাতে করে কোনো পানি লিক না করে। আর এটা হচ্ছে বাথটবের উপরে glass, এখানে গোসল করলে যেন পানিটা বাইরে না আসে, বাইরে এসে অনেক সময় ফ্লোর ভিজে যায়, সেই জন্য এখানে বাথটবে আমরা একটা শাওয়ার glass দিয়েছি। আর এখানে আমরা দেখেন বাইরে থেকে ভিউ, এটা golden মার্কারি, এবং দেখেন একটা ফ্রেমের মধ্যে স্টিকার নেই, আমরা সেটিং করার পরে স্টিকারগুলো তুলে ফেলে দিই, এটা আপনারা রাখবেন না। আর এই ঠিক ওনাদের বারান্দা থেকে এই হচ্ছে ওনাদের বাইরের ভিউটা, ওই যে পুষ্করণী, ওখানে আমরা গোসল করেছিলাম, এখানে থাকেছি আমরা। আর এই হচ্ছে আরেকটা টয়লেটের শাওয়ার, এটা দেখেন কবজাগুলো খুবই স্মুথলি এসে লেগে যায়। এটা হচ্ছে হাইড্রোলিক, এটা জোরে এসে লাগবে না, আপনি ছেড়ে দিবেন, এটা অটোমেটিকলি এসে লেগে যাবে। তো এই ধরনের কবজা আপনাকে দিতে হবে। এটা নর্মালি কবজা থেকে প্রায় ডবল দাম। তো তারপরে আমরা সাজেশন করব আপনাদেরকে হাইড্রোলিক কবজাগুলো ব্যবহার করার জন্য। এগুলো খুব স্মুথলি আপনার ব্যবহার করা যায় এবং 304 গ্রেডের অ্যাসেস, যেটা কিনা এটাতে ঝং আসে না, মরিচা পড়ে না। আর এই শাওয়ারের হ্যান্ডেলগুলো ব্যবহার করার সুবিধা হচ্ছে এটা আপনার টাওয়াল রাখতে পারবেন, এই বাইরে যে হ্যান্ডেলটা আছে এখানে আপনার টাওয়াল রাখতে পারবেন, গোসল করার পরে টাওয়ালটা নিয়ে আপনি আপনার পানি ব্যবহার করতে পারবেন। তো এই জন্য এই শাওয়ারের হ্যান্ডেলটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে আরেকটা টয়লেট, আমরা টোটালি এখানে 4টা টয়লেটে আমরা শাওয়ারের glass দিই এবং প্রত্যেকটি glass আমরা টেম্পার করে দিই। আর ডোরের উপরে আমরা একটু ক্লিয়ার রাখছি, এখান দিয়ে আপনার আলো বাতাস, গ্যাস, গরম হাওয়া বের হওয়ার জন্য আমরা উপরে দিয়ে একটু জায়গা রাখি, যাতে করে গরম হাওয়া এবং ইয়েগুলো এদিক দিয়ে চলে আসে। এবং প্রত্যেকটি জানালায় আমরা এখানে kai premium box lock ব্যবহার করি। Kai premium A to Z sliding door আমরা kai প্রিমিয়াম লক ব্যবহার করি। তো অবশ্যই আপনারা যারা কাজ করাবেন, সামান্য কিছু অ্যামাউন্ট বাড়তি দিয়ে দিলেই আপনারা kai প্রিমিয়াম লক পাবেন। এটা দেখতে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর একটা লক। আমরা যতগুলো সাইডে কাজ করি সমস্ত সাইডে আমরা kai প্রিমিয়াম লক দেওয়ার চেষ্টা করি। আর golden মার্কারিটা হচ্ছে বাইরে থেকে আপনি golden দেখা যাবে, বাইরে থেকে ভিতরে কিছুই দেখা যাবে না, কিন্তু আপনি ভিতর থেকে সব বাইরে দেখতে পারবেন। এটা হচ্ছে দিনের বেলায়, আর ভিতর থেকে হচ্ছে মার্কারি শেপ। এই হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। আমরা এখানে থাই গ্লাসের পাশাপাশি ওনাদের ডুপ্লেক্স সিঁড়ি রেলিংয়ের কাজ করি এবং বারান্দার এসএসের কাজ করি। তো আমরা নেক্সট ভিডিওতে সিঁড়ি রেলিংয়ের কাজ এবং বারান্দার এসএসের কাজের দাম এবং ডিজাইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমরা থাইয়ের কাজে বাইরের কাছ থেকে রেট নেই নেট সহ 560 টাকা স্কোয়ার ফিট এবং নেট ছাড়া 470 টাকা স্কোয়ার ফিট। আর শাওয়ারে আমরা 4টি শাওয়ারে টোটাল আমরা 82,000 টাকা ওনাদের কাছ থেকে নিয়ে থাকি, সম্পূর্ণ খরচ যাতায়াত সব সহ, আলাদা কোনো ক্যারিং চার্জ ওনাদের থেকে নেওয়া হয় নাই, সব কিছু এই রেটের মধ্যে। তো আসলে অনেকেই মনে করেন যে এখানে যে রেট নিয়েছি হয়তো আপনারাও সেই রেট পড়তে পারে, আসলে বিষয়টি তেমন না। এখানে কিছু সময়ের বিষয় রয়েছে, যেমন অনেক সময় মালামালের কোয়ালিটির উপরে রেট আপ ডাউন করে, গ্যাপের সাইজের উপরে রেটগুলো আপ ডাউন করে এবং দাম কম বেশির উপরেও রেটগুলো আপ ডাউন করে থাকে। তো আপনারা আসলে আপনাদের সাইজগুলো দেবেন, আপনাদের ডিজাইন দেবেন এবং সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রেট দিয়ে দিব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।